আর রাসূলকে ভালোবাসলে আমরা ইমানদার হিসাবে বিবেচিত হয়ে যাই। এটা আমাদের হাদিসে যাওয়া লাগে না, কোরআন আমাদেরকে সাক্ষী দেয়। কে দেয়? কোরআন আমাদেরকে সাক্ষী দেয়। আমার দিকে তাকান, আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচে কোনো নক্তা। নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ লাগে, মিম হা মিম দাল, একটার উপরে নিচে কোনো নক্তা। চারে চারে কত হলো? আট হলো। জান্নাত কয়টা? এবার খবর দেখো, একটু গবেষণা করে দেখেন, একটু আপনি স্টাডি করে দেখেন প্রেমটা কোথায়। আপনি নামাজে আসেন, মেরাজ তো আমাদের জন্য নামাজ, মুমিনের জন্য মেরাজ। আপনি নামাজে আসেন, প্রত্যেকটা নামাজের আগে সুন্নাহ। কি বোঝা গেল? এখানে কি রাসূলের সম্মান মর্যাদা আছে যে বলে বোঝা যায় না? আরে জোরে বলেন না। আজ আল্লাহর ভাগে নিয়ে নিয়েছেন, একটা রোজা রাখা ফরজ, আর রাত পুরোটা রাসূলের ভাগে। বিশ রাকাত তারাবি দিয়ে শুরু করো, বাকি যা ইচ্ছা তা করো। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে, আমরা সফল না ব্যর্থ? আমরা ব্যর্থ। কারণ আমরা ব্যর্থ এই জন্য আমরা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নিজেদেরকে দাবি করি, প্রকৃত সুন্নাহর অনুসরণ আমরা করি না, প্রকৃত সুন্নাহকে আমরা বাস্তবায়ন করি না। আমেরিকার গবেষক, আমার দিকে তাকান, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। কতজন? একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বক্তব্যটা এভাবে দিয়েছেন, তিনি বলেছেন অফ অল the great, তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন আপনার আমার প্রাণের নবীকে। এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. আপনাদেরকে বলবো you are very success. আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা ঈদে মিলাদুন নবীকে ভালোবাসতেন বিদায় আসতেন, যদি না ভালো না বাসতেন তাহলে চলে যেতেন। আর যদি কেউ ভালো না বাসেন, আমি একটু পরে আসছি আমার আসল ওয়াজে। এগুলো কিন্তু আমার ওয়াজ না, জাস্ট আপনাদেরকে মোটিফাই করার জন্য, অ্যাক্টিভ করার জন্য, আপনাদেরকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করার জন্য আমি আপনাদের কাছে কথাগুলো বলছি। আপনারা সবাই জানেন শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি যখন কিতাব লিখেছেন একেবারে নন স্টপলি শুরু থেকে ফার্স্ট টু লাস্ট তিনি একদম রাইটিংটা কমপ্লিট করেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সফল। কিন্তু আপনি আমি সফল হতে পারি না, ঠিক কিনা বলেন? দোষ কি আমার না আপনার? আমার। Absolutely right answer, you are great my dear brother. একদম তাহের গার্মেন্টসের মালিক বনাম তাহের ভাই চমৎকার কথা বলেছেন, একদম কোরআনের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে গেছে। কোরআন শরীফের আমার সাথে আমার ভাই হাফেজ রয়েছেন, আমার কোনো ডর নেই, ভুল হলে বলে দিবা।
কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, মানুষ বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আপনি দোষ কি কাউকে চাপাতে পারবেন? আরে বলেন না, পারবেন দোষ কাউকে চাপাতে? আরে লুকাতেও তো পারবেন না। চকবাজার কান্দির পাড় যে আমাদের কোলাহল পরিবেশ পরিবেশটার মধ্যে এই প্রতিকূল অবস্থাকে মোকাবেলা করার জন্য সিসিটিভি সেটিং করা হয়েছে, ঠিক কিনা? আপনি কিন্তু সেই সিসিটিভির ভয়ে আতঙ্কিত রয়েছেন, কিন্তু আপনার কাঁধে যে চিরস্থায়ী দুই সিসি ক্যামেরা আছে, আপনি সেটার কোনো তোয়াক্কাই করছেন না। আরে জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফের তিরিশ পারা সূরার নাম হলো সূরা ইনফিতর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতরের মধ্যে কি বলেছে জানেন? বলবো? وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অ্যালার্ট করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাবধান করতেছেন, আমাদেরকে সাবধান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলছেন, বন্ধু, কবরটা যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, আপনি আমি আমরা সবাই জীবনে কি কি করেছি আর কি করিনি আপনার আমার চোখের সামনেই থাকবে দৃশ্যমান। ওই যে বলেছি লা ইয়ামুতু, তুমি নিজেকে আড়াল করতে পারবা না, মরতে পারবা না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যেতেও পারবা না, ওখান থেকে গায়েব হতে পারবা না, তোমার কোনো উপায় থাকবে না, সব কিছু তোমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে। এই জন্য তোমার সিনায় ঢুকাতে হবে ভয়, আর ভয়ের পাশাপাশি তোমার রাসূলের আদর্শ। কথা বলেন না কেন? আরো জোরে। এখন তো আমার নবীর কথা অনেকে বিশ্বাসই করে না, কয় নবী তো একজন মানুষই ছিল, ওনার কথা কি ভুল হতে পারে না? নাউজুবিল্লাহ কইতেন না? আরে আরো জন কোন মিয়া নাউজুবিল্লাহ। এই আমার দিকে তাকান, এই ইহুদিদের বক্তব্য শোনেন। আমরা নামধারী মুসলমান নবীর অনেক কথাই মানতে পারি না। আমি বলি আমি অনেক শিক্ষা অর্জন করেছি। আপনি যদি মিশর থেকে না গোটা পৃথিবীর আরো সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আসেন, আপনি যদি নবী চিনতে না পারেন, আমি বলবো আমার কাছে আপনার দুই আনার কোনো মূল্য নেই। আপনারা ভুলে গেলে চলবে না। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উতুল্লিং বা'দা যালিকা জানিম with all that he is a bastard. Allah Walid bin Mughira নবীর সাথে বেয়াদবি করলো, ওয়ালিদ বিন মুগিরাকে আল্লাহ দশটা গালি দিলেন, এর মধ্যে দশ নাম্বার গালিটা হলো তুমি জারজ। যাবেন কোথায়? আমার সামনে কোরআন শরীফ নিয়ে আসেন, আমি খুলে এখন দেখাবো।
তো যার সন্তানের ব্যাকগ্রাউন্ডটা এবং ফিউচারটা কেমন জানেন এটা বলতে চাই না, তবে একটা কথা বলবো, সে যত বড় মুফতি হোক, যত বড় মুহাদ্দিসই হোক না কেন, তার যদি পিতৃ পরিচয় না থাকে আপনি কখনোই তাকে ইমাম মানতে পারবেন না, তাকে ইমাম মানা হারাম। আজকে নবীর সাথে বেয়াদবি করার কারণে কি হয়ে গেল? জারজ হয়ে গেল। কথা কন না কেন? বা স্টার হয়ে গেল। হ্যাঁ, ইহুদিরা কি বক্তব্য দিয়েছে? আমরা নবীকে মানতে পারি না। ছোট্ট একটা হাদিস আমি ইংলিশে ট্রান্সলেট করেছি। হাদিস শরীফটা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। মুনাফিকদের সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, the hypocrite will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে এবং কবরে যখন যাবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী সম্পর্কে প্রশ্ন করলে সে বলবে আমি কিছু জানি না, অন্য মানুষ যে মন্তব্য করতো আমি সেটাই বলতাম। তার মানে গরহা নবীকে বলতো মাটি, নবী আমরার মতো, নবী কিচ্ছু জানে না, এটা বলতো, সেও সমর্থন করেছে। সে এই কথা বলতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, গায়েব থেকে আওয়াজ আসবে, আল্লাহ মাটিকে বলবে তাকে একটা চাপ দাও। চাপ দেওয়ার পরে কি হবে জানেন? চাপ দেওয়ার পরে একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে। এই তালে সে চলতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। ইহুদি খ্রিস্টানদের বক্তব্য, এরা বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father he died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আর এটা ইংলিশ ইংলিশ ম্যানদের বিধর্মীদের বক্তব্য। কার? আর আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, নামাজি দাবি করি, হাজি দাবি করি, নবীর অনেক কিছুই মানতে। এক খ্রিস্টান কি করলেন? তার খ্রিস্ট ধর্ম তিনি কি করলেন? ত্যাগ করলেন। খ্রিস্ট ধর্ম ত্যাগ করার পরে তিনি মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে তিনি সূরা বাকারা তেলাওয়াত করলেন, সূরা আল ইমরান তেলাওয়াত করলেন। করতে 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 বন্ধু, একটা সময় তিনি রাসূলের ওহী লেখার দায়িত্ব তিনি পেয়ে গেলেন। আমার নবীজির ওহী লিখতে লাগলেন। লিখতে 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 একটা সময় আবার চলে আসলো বন্ধু, ওই খ্রিস্টান তিনি কি করলেন? এই ধর্ম ত্যাগ করে তিনি আবার তার পুনরায় তার ধর্মে ফিরে গেলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা। তিনি এখান থেকে ত্যাগ করার পরে এবার তার কওম বা গোত্রের মানুষের কাছে ঘুরে ঘুরে বলছে, নবী মুহাম্মদকে আমি যতটুকু লিখে দিতাম শুধু ততটুকুই তিনি জানতেন, এর চেয়ে বেশি নবী মুহাম্মদ কিছুই জানতেন না। আওয়াজ তুলে তুলে বলেন না নাউজুবিল্লাহ।
কি বলতেছেন? দেখতে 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 সময় চলে গেল বন্ধু। একদিন এই খ্রিস্টান মারা গেল। আমি স্বল্প সময়ের মধ্যে মূল মগজটা তুলে ধরছি আপনাদের সামনে। খ্রিস্টান যখন মারা গেল, আপনারা জানেন কিনা জানি না, খ্রিস্টান যখন মারা যায় ওই বন্ধু অনেক দামি চন্দন কাঠ দিয়ে কফিন করে তাদেরকে মাটিতে দাফন করা হয়। আপনারা দেখবেন এখন অনলাইন ঘাটলে ওই যে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে, দেখবেন কত সুন্দর রাজকীয়ভাবে তাকে চন্দন কাঠের কফিনে করে তাকে কবরে দাফন করেছে। ঠিক তেমনি ভাবে ওই নবীকে যিনি বলেছেন আমি যতটুকু লিখতাম শুধু ততটুকু নবী জানতো, বাইরে কিছু জানতো না। এটা কি নবীজিকে ছোট করা হয়েছে না বড় করা হয়েছে? আরো জোরে কন্যা। নবীজিকে ছোট করেছেন, কিন্তু রিয়াকশন শুরু করবেন কে? আল্লাহ। এবার খ্রিস্টান মারা গেল বন্ধু। খ্রিস্টান যখন মারা গেল, খ্রিস্টানটা মারা যাওয়ার পরে এবার তাকে ওই সিস্টেম অনুযায়ী তাকে কবরে দাফন করা হলো। দাফন করে চলে গেলেন। পরের দিন তার আওলাদেরা দেখতে আসলেন তার কবরের মধ্যে সে কেমন আছে। এসে দেখলো রে ওই খ্রিস্টানের লাশ মাটির বাইরে পড়ে আছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমি ছাইরা দিতেছি, আপনারা বুঝতে পারছি পীর সাহেব কেবলার কথা শোনার জন্য ওদের আগ্রহে আছেন, আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। আরো জোরে কন্যা একটু আলহামদুলিল্লাহ। আরে আমার নবীর সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তার অ্যাকশন শুরু করে দিছে, এটা দেখে আমরা আলহামদুলিল্লাহ বলবো না? আরে আওয়াজ তুলে বলেন না আলহামদুলিল্লাহ। এবার তার দলের লোকেরা বারবার বন্ধু বলতেছে এটা পৃথিবীর অন্য কোনো মানুষের কাজ নয়, এটা নবী মোহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে কি করলেন বন্ধু, তার দলের লোক, তার কওমের লোক কি করলেন, এই তার এই কবরটাকে আরো গভীর করে খনন করলো। খনন করার পরে খ্রিস্টানের লাশ বন্ধ এই কবরের মধ্যে আবার দাফন করে চলে গেলেন। দিন চলে গেল বন্ধু, রাত্র ফুরিয়ে গেল। পরের দিন সকাল যখন হলো, পরের দিন সকালবেলা ওই খ্রিস্টানের কবরের পাশে গিয়ে দেখে তার কবরের পাশে আবার লাশটা বাইরে পড়ে আছে। এবার আওয়াজ তুলে বলেন আরো জোরে আলহামদুলিল্লাহ। কয়দিন চলে গেল, আজকেও তারা বলতেছে এটা অন্য কোনো কারো কাজ নয়, নবী মুহাম্মদ এবং তার সঙ্গীদের কাজ। এই কথা বলে বলে আজকে কবরটাকে আরো বেশি গভীর করে খনন করা হলো। খনন যখন করা হলো, আজকে আবার দাফন করলেন। দাফন করার পরে চলে গেলেন। দিন ফুরিয়ে গেল, রাত্র ফুরিয়ে গেল। আবার বন্ধু পরের দিন সকালবেলা আসলো। পরের দিন সকালবেলা আসার পরে চাইয়া দেখলেন আবারও খ্রিস্টানের লাশটা মাটির বাইরে। এবার একটু তাদের টনক নড়েছে, না রে না, এটা কখনোই নবী মুহাম্মদ তার সঙ্গীদের কাজ হতে পারে না। তার কারণ হলো এত গভীর করেছি তার কবরটা, গভীর করে এত গভীর তার লাশটা রেখেছি, এটা কোনো মানুষের পক্ষে লাশ বের করা সম্ভব না। এটার মধ্যে অন্য কিছু, এটাকে আর মাটির উপরের মাটির ভিতর ঢুকাবো না, এটাকে মাটির বাইরে ফেলে সবাই চলে গেল। আওয়াজ তুলে তুলে বলেন না আলহামদুলিল্লাহ।
আর একটু বসেন, মোনাজাত দুই হয়ে যাবে, দেও কিছুক্ষণের মধ্যে দোয়া হয়ে যাবে। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? হাদিস শরীফ, বুখারী শরীফের হাদিসে আছে খ্রিস্টানের লাশ মাটির বাইরে। আজকে আমি চ্যানেল টোয়েন্টি ফোরে দেখেছি একজন অ্যাস্ট্রোনমার, একজন গবেষক, সে খ্রিস্টান, সে অনেক বেশি পণ্ডিত, সে কোরআনের ভুল ধরার জন্য তার তার নাম হচ্ছে গেরি মিলার। আজকে দেখেছি সে কোরআনের ভুল ধরার জন্য সে আট ঘাট বেটে নেমেছে। যে যখন কোরআনের প্রথম পেজে ঢুকলেন তখন সে দেখলেন কোরআন তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আরো যখন গভীরে ঢুকলেন সে দেখলেন আশেপাশে কেউ নাই, কোরআন তাকে একটার পর একটা চ্যালেঞ্জ তাকে নিক্ষেপ করছে। করতে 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 কোরআনের এই শৈল্পিক সৌন্দর্য দেখে, কোরআনের মাধুর্য দেখে, কোরআনের পাওয়ার দেখে, কোরআনের চ্যালেঞ্জ দেখে গেরি মিলার তিনি মুসলমান হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ সত্যি একজন নবী ছিলেন, কোরআন তো নবীর কাছে এসেছে, কিন্তু সেই তুলনায় নবী মুহাম্মদের ব্যক্তিগত কোনো কিছুই তিনি কোরআনে খোঁজে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে দিয়েছেন, যার আল্লাহর হাবিব বলেছেন। এখন তো আমরা লিখিতভাবে পাইছি। কিভাবে পাইছি? নবীর জামানায় তো লিখিত ছিল না, আবু বকরের জামানায় লিখিত ছিল না, ওমরের জামানায় লিখিত ছিল না, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে লেখার সিস্টেম শুরু হয়েছে। তাহলে বুঝে নিতে হবে সম্মানিত উপস্থিতি, নবীর সাথে কোনোভাবে বেয়াদবি করা যাবে না, মুখ দিয়েও না। কেউ যদি নবীকে ছোট করে তাকে সাপোর্টও করা যাবে না। আপনি যদি নবীকে চিনতে না পারেন, আপনারা কিভাবে বলেন যে আমার নবী আমার মতো, আপনার মতো? এই উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে পৃথিবীতে ফিরে আসলেন। পৃথিবী থেকেই চাঁদটা পৃথিবীর উপগ্রহ, এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ। এই চাঁদটা পৃথিবীর এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে বালুকণা নিয়ে ফিরে আসলেন। আর আপনার আমার প্রাণের নবী এই পৃথিবী থেকে ইশারা করতে দেরি, চাঁদটা দুটো টুকরো হতে দেরি হয় না। কেমন করে বলেন নবী আপনার মতো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা মদিনায় যারা গেছেন দেখছেন মদিনায় কি ডিসিপ্লিন। রাসূলের রওজায় দাঁড়িয়ে সালাম দেওয়ার কোনো সুযোগ নেই। আমি দুই হাজার একুশ সালে দেখে এসেছি, দু চোখ দেখে দেখে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমরা নবীকে দাঁড়িয়ে সালাম দিলে অনেকে বেদাত বলে। কেন? তুমি কোরআন শরীফে সূরা ফাতির শেষ অংশে দেখো, আল্লাহ বলেছেন অত আজিরহু ওয়া তুওয়াক্কিরহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আমরা তো জাস্ট রাসূলকে সম্মান করছি। কেন করছি? আমার নবীজি সশরীরে জিন্দা, রওজায় নামাজ পড়তেছেন। নবীজি চাইলে আপনারা আমার কাছে আসতে পারে না? আপনারা কি বিশ্বাস করেন নবীজি গায়েব জানে? সবাই কে কে বিশ্বাস করেন হাত তোলেন তো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে Pak
ইয়া রাসূলুল্লাহ।
ইয়াও Pak Panjatan
পবিত্র ঈদে মিলাদুন নবী হযরত মাওলানা গাজী সোলাইমান আল কাদেরী সাহেব।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শোনেন হুজুর, আমি কি আরেকটু শেষ করব? আমি আপনাকে বলি, আপনারা শোনেন একটু, দুটো এক্সাম্পল দিব। আমার নবী যখন মেরাজে যাবেন, তিনি নামাজ, এশার নামাজ শেষ করলেন, তিনি উম্মে হানির ঘরে অবস্থান করলেন। কি করলেন? জিবরাইল আসলেন, এ রাসূলুল্লাহ, আজকে না আল্লাহর আল্লাহর আপনাকে দাওয়াত দিয়েছি, যেতে না হবে, উঠেন। সুবহানাল্লাহ বলেন না। নবীজি উঠলেন। আমি এক্সাম্পল ছোট করে দিচ্ছি। জমজমের কিনারায় রাসূলকে নিয়ে যাওয়া হলো। রাসূল বলতেছেন, হাদিস শরীফ সাক্ষী দেয়, রাসূল বলতেছেন আমার সেই দিনের যে বুকটা বিদীর্ণ করা হয়েছিল, যেটাকে আপনি স্মার্ট বাংলাদেশে বলেন ওপেন হার্ট সার্জারি, অথবা যারা নরমালি বলেন অপারেশন। নবীজি বলতেছেন আমি দেখতে পাইলাম জমজমের কিনারায় গিয়ে আমাকে ওপেন হার্ট সার্জারি করা হচ্ছে। আমার বুকটাকে বিদীর্ণ করা হলো, ভিতর থেকে সবগুলো পাই পাই করে বের করা হলো, জমজমের পানি দিয়ে ধৌত করা হলো, আবার এগুলোকে সুন্দর করে, আমি কিন্তু সব প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি, জায়গায় জায়গায় সেটিং করা হলো। সেটিং করার ফলে অটোমেটিক্যালি এটা আবার এডজাস্ট হয়ে গেল। আর আপনাকে আমাকে অপারেশন করতে হলে অপারেশন থিয়েটারে নিয়ে আপনাকে প্রস্তুত করতে হয়। কথা কন না কেন? আপনি যখন ডাক্তাররা যখন টিম বসবে, যখন বলবে এটা অপারেশনের উপযোগী, তখন আপনাকে অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন করবে। অপারেশন করার পরে সাকসেস হলে কমপক্ষে তিন থেকে ছয় মাস আপনাকে বেড রেস্ট দিবে। রাসূল তো রেস্ট করলো না, সাথে সাথেই তো নবীজি মেরাজের জন্য রওনা দিয়ে দিলেন। আরে বোরা কেমন ভাবে নবীজিকে নিয়ে রওনা হলেন, রাসূল বলতেছেন বিদ্যুৎ গতিও তার কাছে ফেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এখানে কি বোঝা যায় নবী আপনার আমার মতো? নবীজি যে বেনজির বেমাসাল, এটা কি বোঝা যায় না? আরো জোরে। আবার গায়েবের কথাটা বললে অনেকেরই মাথা হট হয়ে যায়। গায়েবের খবর যদি দিতে না পারে তিনি কখনোই নবী হবে না। যিনি গায়েবের খবর দেওয়ার সক্ষমতা রাখে তিনি হবেন নবী। আমি এক্সাম্পল দেই, বুখারীতে এসেছে হাদিসখানা। আমার নবীজি যখন আল্লাহর আরশে গিয়ে সশরীরে দেখা হলো, দেখা হওয়ার পরে আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, হাবিব আপনি যে আসমান ছেড়ে আসছেন, আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে? আবার আমার নবীজি বলতেছে, আল্লাহ গো আপনি তো ভালো জানেন। বন্ধুরে আমার, আমার কলিজা পুরো বন্ধ শীতল হয়ে যায়। আমার নবী, প্রাণের নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, তিনি ওনার পবিত্র জবান মোবারক দ্বারা তিনি হাদিস বর্ণনা করতেছেন। আমাকে যখন প্রশ্ন করা হলো, আমাকে যখন প্রশ্ন করা হলো আসমানে ফেরেশতারা কি নিয়ে কাটাকাটি করছে, আমি বললাম আল্লাহ আপনি তো ভালো জানেন। এই কথা বলতে দেরি রে, আমার আল্লাহর কুদরতি হাত আমার দুই কাঁধ মোবারকের মধ্যখানে রাখলেন, সঙ্গে সঙ্গে আমার বুক পর্যন্ত প্রশান্তিটা চলে আসলো।
আমি ওই ওই আল্লাহর আরশ থেকে মেরাজের রজনীতে, ওই মেরাজ যেদিন হয়েছে, দিদার হয়েছে, ঊর্ধ্বগমন হয়েছে, সাক্ষাৎ হয়েছে, ওই দিন আমি ওখান থেকে আল্লাহর কুদরতি হাতের স্পর্শে আমি ওখান থেকে প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে আমি সব কিছু দেখে নিয়েছি। হাদিসের রাবির কথা মনে নাই আমার, এই মুহূর্তে বলতে পারছি না, অন্য একটা হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার নবী বলেছেন আমি সব কিছু এমন স্পষ্ট দেখতে পেয়েছি। মানুষকে বোঝানোর জন্য বলেছেন, একজন মানুষ তার হাতের তালুটাকে যেমনি প্র্যাকটিক্যালি স্পষ্ট দেখতে পায়, আমি নবী সব কিছু এমনি স্পষ্টভাবে দেখতে পেয়েছি। নবীজি যে গায়েবের খবর জানে তার একটা এক্সাম্পল, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে, ঠিক কিনা বলেন? কারবালা যে হবে নবীজি জানতেন, এই কারণে আমার নবীজি উম্মে সালমাকে, আমার নবীজি পৃথিবী থেকে বিদায় হওয়ার আগে আমার নবী উম্মে সালমার হাতে এক মুষ্টি মাটি দিয়ে বললেন, উম্মে সালমা, এই মাটিগুলো যত্ন করে রেখে দাও, যেদিন দেখবা এই মাটিগুলো রক্তে লাল হয়ে গেছে রে, সেদিনই তুমি মনে করবা আমার কলিজার টুকরা কারবালার ময়দানে শাহাদাত বরণ করেছে, আমার হুসাইন শাহাদাত বরণ করলো। সত্যি সত্যি বন্ধু, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কারবালার ময়দানে শাহাদাত বরণ করলেন, সত্যি উম্মে সালমা দেখেছেন রাসূলের দেওয়া মাটিগুলো সেই দিন একেবারেই তাজা রক্তে লাল হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, পীর সাহেব কেবলা ওনারা তো আরেক জগতের লোক, ওনাদের।